আজকে মাছ খাইছে কম, তারপরও শুকরিয়া আল্লাহর কাছে, খুব ভালো মাছ মারছি। কি ভাইয়া, ভালো হয়েছে না?
হুম, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome back to my channel fishing blog by Anik. আজকে চলে আসছি টুনিয়ামান্দা, গত সপ্তাহে যেখানে খেলছিলাম ওইখানেই। তো আজকে আমরা পাঁচজন আসছি। ওই যে ওই পারে বসছে দুইজন, ওই যে এখানে বসছে একজন, আর আমি, আর ওই যে ওই পাশে বসছে আরেকজন, ওই যে। তো ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আজকে ভালো মাছ পাই, ইনশাল্লাহ আপনাদের সুন্দর হিট দেখাইতে পারি। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন, দোয়া করেন। জানি না আল্লাহ ভাগ্যে কি লেখা রাখছে আজকে, তো আপনাদের দোয়াই কাম্য।
মাছ লাগাইছি আলহামদুলিল্লাহ।
ও আছে। আস্তে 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 আস্তে।
বিসমিল্লাহ, সাইজের মাছ কই, খুব সুন্দর সাইজের মাছ মাশাআল্লাহ।
অফ করে দেবেন।
দোয়া করবেন ভিউয়ার্স। আলহামদুলিল্লাহ, দেখেন কি সুন্দর সাইজের শিং। এই যে আমাদের this is Mannan ভাই, মান্নান ভাই মারছে, তো খুব সুন্দর সাইজ।
আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা সাইজের মাছ লাগাইছে আমাদের মান্নান ভাই।
থাকেন, খেলতে থাকেন, কি হলো এখন? একবারে একবারে উড়ান যাবো না তো, খেলতে থাকেন। কেমন লাগবে যেহেতু তাহলে তো মজা বেরো না।
খুব সুন্দর সাইজের ঘুইনা। এই যে, এই যে মাশাআল্লাহ,
সেটা হবে না।
খুব সুন্দর সাইজের ঘুইন্না, অসাধারণ ভিউ। দেখেন কত সুন্দর জায়গা, ওয়াও, জাস্ট ওয়াও, এত অপরূপ সৌন্দর্য, মাশাল্লাহ মাশাল্লাহ। আহ, মন ভইরা যায় রে ভাই, কি সুন্দর অপরূপ জায়গা। তো এই যে আমাদের মুক্তার ভাই, ওই যে মুসা, ওই যে আমাদের বড় ভাই, এই যে আমাদের মান্নান ভাই, এবং আমি নিজেই ভিডিও করতেছি, যার জন্য দেখাইতে পারলাম না। তো ভিউয়ার্স দেখতে থাকেন। বড় ভাই আর একটা মাছ লাগাইছে, নলা, মাশাল্লাহ নলা, খুব সুন্দর সাইজের। তো দেখেন একদম উপরে নিয়ে আসলো, খুব সুন্দর সাইজ। তো ভিউয়ার্স এখন আমরা চলে যাব। সারাদিন যেগুলো মাছ পাইছি ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব ভিডিওর আকারে, তো দেখতে থাকেন। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন, যাতে আমার ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে চলে যায়। তো ইনশাল্লাহ দেখতে থাকেন। পরন্ত বিকেলে যাওয়ার আগে খুব সুন্দর সাইজের একটা মাছ। তো একা একা মাছ ধরলে সচরাচর ভিডিও করা যায় না, কারণ এই যে আমার এক হাতে ছিপ, এক হাতে হলো মোবাইল। তো খুব কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি। ইনশাল্লাহ একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ, এই যে আর একটা হিট, ঘুইন্না, খুব সুন্দর সাইজের ঘুইন্না। তো ইনশাল্লাহ দেখেন, এই যে এক হাতে আমার ছিপ, এক হাতে আমি ভিডিও করতেছি। ইনশাল্লাহ দোয়া করবেন, দেখতে থাকেন, সঙ্গেই থাকেন। আলহামদুলিল্লাহ, এই যে মুসা ভাইয়ের মাছ, খাবার মাছ হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই যে এই যে ভাইয়ের একটা এই যে গইনা হিট হইলো এখন, খুব সুন্দর সাইজ।
এই যে আমার মাছগুলো ভিউয়ার্স, আজকে সারাদিনের সাফল্য এই যে এখানে।
তো আজকে মাছ খাইছে কম, তারপরও শুকরিয়া আল্লাহর কাছে, খুব ভালো মাছ মারছি। কি ভাইয়া, ভালো হয়েছে না?
হুম, মাশাআল্লাহ।
আর এখানে এসে আবার যেগুলো মারছিলাম এগুলো মোটামুটি ভালোই। হ্যাঁ, ও আচ্ছা,
আর এক হাত লাগবে। পরে ভাই একটা হাত লাগান।
যাক আলহামদুলিল্লাহ। এগুলো নয়নের মাছ, নয়নও মারছে তিন চার কেজি। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ, আমরা চলে যাচ্ছি। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটা টিপ দিয়ে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশনে চলে যায়। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই যে আমরা আসছিলাম পাঁচজন, তো দোয়া করবেন আমাদের জন্য। আজকের মতো এখানেই বিদায়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।